দি নিউ স্টার ক্লাবের উদ্যোগে 25শে নভেম্বর থেকে 7 দিনব্যাপী নান্দনিক উৎসব। আগামী 25শে নভেম্বর থেকে বিলোনিয়া সাতমুড়াস্থিত দি নিউ স্টার ক্লাব প্রাঙ্গণে শুরু হতে যাচ্ছে নান্দনিক উৎসব। 7 দিন ব্যাপী চলবে নান্দনিক উৎসব। রাজ্য এবং বহিরাজ্য বিশিষ্ট শিল্পী দ্বারা পরিবেশিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়া বিভিন্ন ডান্স একাডেমির শিল্পী এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেশিত হবে নৃত্যানুষ্ঠান। আয়োজিত সাংবাদিক সম্মেলনে এমনটাই জানান সাতমুড়া দি নিউ স্টার ক্লাবের সভাপতি। সাংবাদিক সম্মেলনে আয়োজিত হয় গতকাল সন্ধ্যা 7:30 নাগাদ ক্লাবের প্রেক্ষাগৃহে। সভাপতি বাদল ভৌমিক আরও জানান, পশ্চিমবঙ্গ থেকে স্টার মিউজিক লোকশিল্পী কুমারজিৎ, কমেডিয়ান সুনীল এবং অঙ্কিতা, বাউল শিল্পী সখা দাস, সন্দীপন, পায়েল দেব, আগরতলা থেকে শিউলি দেব ভট্টাচার্যের মতো বিশিষ্ট শিল্পীদের দ্বারা 7 দিনব্যাপী নান্দনিক উৎসবের সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সাতমুড়া দি নিউ স্টার ক্লাবের উদ্যোগে এই নান্দনিক উৎসবের অনুষ্ঠান 3 বছরে পা রাখল। রাজ্যের প্রতিভাবান শিল্পীদের একটি মঞ্চ দেওয়ার পাশাপাশি সাংস্কৃতিক আঙ্গিনাকে সকলের ঊর্ধ্বে তুলে ধরে সংস্কৃতি মনোভাবাপন্ন ব্যক্তিদের আনন্দ দেওয়ার লক্ষ্যে এই উদ্যোগ বলে জানান ক্লাবের সভাপতি। এছাড়া এই নান্দনিক উৎসবকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য সাংবাদিক, আরক্ষা প্রশাসন এবং মহকুমা প্রশাসন থেকে শুরু করে সকল অংশের জনগণের কাছে আবেদন জানিয়ে 7 দিন ব্যাপী নান্দনিক উৎসবের অনুষ্ঠানে আমন্ত্রণ জানান সাংবাদিক সম্মেলনে উপস্থিত ক্লাবের কর্মকর্তারা। আয়োজিত সাংবাদিক সম্মেলনে ক্লাব সভাপতি বাদল ভৌমিক ছাড়াও উপস্থিত ছিলেন ক্লাব সম্পাদক শঙ্কর ভট্টাচার্য, বিলোনিয়া পুর পরিষদের চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ, কাউন্সিলর বাবুল ভৌমিক, অনুপম চক্রবর্তী, ক্লাব সদস্য পার্থ চৌধুরী সহ অন্যান্য ক্লাব কর্মকর্তারা।
আমরা আজকে সাতমুড়া দি নিউ স্টার ক্লাবের পক্ষ থেকে মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া ভাইদের এখানে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হয়েছে এই কারণে যে আমরা প্রত্যেক বৎসর এই ছোট্ট গ্রাম সাতমুড়া বিলোনিয়া শহরের ওই গ্রামেরই একটা প্রতিষ্ঠিত ক্লাব দি নিউ স্টার ক্লাব প্রত্যেক বৎসর দুর্গাপুজোর পরে নভেম্বর মাসে নান্দনিক উৎসব নামে একটা উৎসব পরিচালনা করে। উৎসব অনুষ্ঠিত হয় সপ্তাহব্যাপী। শিশু থেকে বৃদ্ধ সবাই যাতে আনন্দ উপভোগ করতে পারে, নৃত্য, সঙ্গীত, কবিগান থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠান এখানে হয়। প্রায় 150 জনের মতো শিল্পী এখানে পারফরমেন্স করে। এই সম্পর্কে আপনাদের উদ্দেশ্যে, আপনাদের মারফতে সারা রাজ্যবাসীর উদ্দেশ্যে এবং বিলোনিয়াবাসীর উদ্দেশ্যে, সংস্কৃতিপ্রেমী মানুষদের উদ্দেশ্যে সম্বোধন করবেন আমাদের ক্লাব সভাপতি।
Bureau report, Sbharat Live 24 hours.